টেম্পো টেম্পো এমা ঘরের দরজার মধ্যে তো তোর জোতা আছে দে, ওরা গোসা করছে দে না আর দে। পুরুষ পোয়া মানুষ গোসা করে তারবি না, আর আরা পুরুষ পোয়া মানুষ বিয়া হাতি নগরী আর থাকতে যাম না। ওরা ও গোসা বিশ্বা নগর তোর বন্ধু নুয়া, তোর তো টেনশন হয়ে যায় রে, মাথার মধ্যে ভোজা, চিন্তা নকরিস। তোর বন্ধু নুয়ার আয় বিয়ে করছুম, বিয়ে করে রাজরানীর মতো রাখিম। ঘরের মধ্যে আর বজিবি আছে বুঝছিস, আর বইবি এখন মাই হওয়া ন গতুন গন্ধ গন্ধ।
অদ্দা ইয়া অনে আর বন্ধু নুও ফালিত পারিবেন না এই বয়সত।
এটা ওমা ই কি হদ দে তোর বন্ধু নুয়ারে হাই রাজরানীর ডইলে রাখিম, কোনো চিন্তা নকরে দুনুয়ার উয়ারে গজ্জম, দুনুয়ারে উয়ারে রাখিম আই.
অবদ্দা আর জোয়ান বন্ধু নুও তোমারা দেখা লাইতাম না।
আরে দিনে ফলাবে তো কেন করে বিয়েছে ঘরের মধ্যে এনে আত্মে বদিবে আছে না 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 ইবে লয় আয় সংসার নগরীতে ইনাজুয়ার তো দশ বছর আগে সারি দি ইবে গন্ধ সামসা গন্ধ ইবে ডাকুর দিয়ে দেখে ন আর নাগুগ বাসর ডললে ইবে যেন মানে ওই আতিশ সিংহর ডললে এলে খালি দিয়ে মারে না বুঝ আই সারি দি। আই এখন তোর বন্ধু নুয়ার আর পছন্দ দুনুয়া মুয়ারে পছন্দ গিয়ে গো আই দুনুয়ারে রাজরানীর মতো রাজরানীর মতো করে রাখিও, চিন্তা নকরিস।
ওহো মশা মশা মশা।
মশা আহা
ওমা কি সুন্দর কথা, এই দুজনের রাজরানী করে রাখিব। আর আইলাম দেখ সরনি, আর গাদি সিমসা সিমসা গন্ধ, ও মঞ্চের ফুয়া, মুখত মধু অন্তরত বিষ। তোরে তোরে আই কেন করছু হবে না তুই হ।
আমো আরে কে লাইছে দা বাজি বিয়া করতে আলার ফুয়া হাম করতে হাম নফর আই নৌকাত মাঝে যে কানা করে আর প্রেমিকার হতা হইম এই সুযোগ কানো নাই।
হুম
আয় একখানা লাই থল্লা বলি আয় আয় কুরবানি দিতাম বই ডাইরেক্ট আয় সমুদ্র ঝাঁপ দি ফেলাই দে। আলার ফুয়া আইবে বলতে আর প্রেমিকা তুই বেড়া যাই রে বেড়াই ধরর গই, আমার তো ইতার প্রেমিকারা যাই রে বেড়াই ধরর গই। আলার ফুয়া তুই তো লজ্জা শরম নাই।
ওটা দিচ্ছে অবাইনে মরে আঙ্গুরে হতা হয় না, মরে একটা ইজ্জত করে হতানো হবে না।
আমার মা যে ইজ্জত
ইতে জুন আমি জুতা দি বাজ যাইতো চাইলে আয় মানা করছি দে।
হ্যাঁ আই কি কই উড়ো তোমার জামাই রে আই হাত গড়াত গলাই।
আরে বেগিন রেডি তো মো তোমার বেগিন রেডি আরে হাত গড়া ভিতর তোমারে হবার রিমান্ড দিব, হবার ডান্ডা বেরি দিব।
আ
অবাইনে আবার দিন খিলে গেল আয় বুড়া হানা
ডিমও দিব, ডিম ডিম।
আরে না, ডাইরেক্ট অ্যাটেম্প টু ধর্ষণ।
আরে খিলে ইজ্জত কর
শুধু অ্যাটেম্প টু ধর্ষণ নয়, শুধু অ্যাটেম্প টু মার্ডার নয়, ইয়া বলো নতুন আইন ফাঁসি দে, যৌবন যৌবন ফাঁসি, যৌবন ফাঁসি দিব তোমারে, বুঝছো না? এনে ফাঁসি দিয়ে রে ঠাই মাছ লটকা ফান লটকাই রাখিব, তারপরে বুঝি তারিবা দে ঘরত বউ রাখি ফেম প্রীতি গরনের মজা কি।
না না আজ তো তোর মামিকে বেশি দেখতে না বুঝল
বেশি দেহন পারত না। আর হবে না তোরা যেন মনে হয় আন ঘর আই আর ইতে সংসার করতাম না।
ইয়া হইও তুই গেলে আয় তাই কেউ আল্লাহ
ও মা আর গাদি সিমসা সিমসা করতে যাতে না না।
লাই হলাম নাই না, মাফ করে দিও না।
না না আই ইদ্রিস চল চল আর দেরে খান দে গই ওরে ওরে গছে দিবি।
কল দাও
আবাই আবাই আর করতাম না, আর করতাম না বাইরে, এবার মতো মাফ করে দেও বাইরে।
অমক ভুল যখন করছো
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলে প্রায়শ্চিত্ত গরম পড়িব।
ও
আই জিয়ান হইয়ান তত উনম পড়িব।
আবার অন্য ধরো না, তুই দিয়ে হ্যাঁ তুই
তোমার টিয়া দিয়ে নে, হ্যাঁ তোমার টিয়া দিয়ে নে তারা দোনো বোনের বিয়া দিয়ে পড়িব। রাজি না হ?
আর
আট দিয়ে কি ওখানে বিয়ে করে যায় না?
কি তুকা বিয়া করো, তারা দোনোজন বিয়ে করতে দেয়,
ওই তো এই জন্য
বদ্দা, কল দো সাই পুলিশের কল দাও।
কল দিন না, মোবাইল আছে তো।
কোন অমক এবারে আই বিয়া করছম তো বুঝছো না, কি বললে আর প্রেমিকা
এবারে আবার
আর ইবারে জুনাইয়ে বিয়ে করিব দে।
ঠিক আছে না? রাজি?
আর থেকে একটা নিয়ে আসে না বাইরে।
টিয়া না, ইতারে পাঁচ লাখ টিয়া যৌতুক দিলে আর পাঁচ লাখ টিয়া দিলে দশ লাখ টিয়া যৌতুক দিলে।
এবার দ তোমার ট্রেন হাইবা হনে দ গই।
হ্যাঁ
আর আরে পাঁচ ভরি পাঁচ ভরি স্বর্ণ।
ঠিক আছে, হ
তুই
এখন দিবা না নাকি
কল দিন না।
তুই রাজি তাইলে I I bag কিন্তু দিবে লাগিম।
আয় রাজি, আয় রাজি, এ দিও
ভাই তাহলে এসব কথা কেউ নকই, বুঝলেন?
কে আরে নকইব?
আর ইজ্জত সম্মানের ব্যাপার আছে তো একটা।
ও লুচ্চা হলার আবার ইজ্জত বেশি।
মারে।